আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। কারওয়ান বাজার থেকে আমাদের সাম্মামের দ্বিতীয় আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে কিছু টেকনিক্যাল বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। সাম্মাম তো এর আগে অনেক দেখাইছি, বাজারেও দেখছেন। তো যাই হোক, টেকনিক্যাল বিষয়গুলোর মধ্যে প্রথমত বিষয় হচ্ছে যে সাম্মামের দর্শনদারি। দেখতেই পাচ্ছেন আমাদের সাম্মামগুলো দেখলেই কিন্তু আপনার একটা ভালো লাগা তৈরি হয়, নেওয়ার মতো একটা আগ্রহ জাগে। হ্যাঁ, এই যে দেখেন অবস্থাটা। তো এই যে যারা এই যে সাম্মামে হাত দিচ্ছে, সাম্মাম বাঁচতেছে, এরা কিন্তু সবাই পাইকার। আমরা এই কিছুক্ষণের হয়েছে যে আমরা সাজাইছি, মানে অনেক আগে আর্লি আর্লি ফার্স্ট আরও চলে আসছি, তো এখন বাজে 9:30টার মতো, যার কারণে এখন কিন্তু লোকজন তেমন একটা নাই। আমি কিছুক্ষণ পর আবার দেখাচ্ছি যে কি অবস্থাটা হয়। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন সাম্মামগুলো সাজানো আছে। যাই হোক, এই দর্শনদারির কারণে, যার কারণে পাইকার আসলে আমাদের সাম্মাম কিছু না কিছু নিয়ে যায়, 200 থেকে 300 কেজি পর্যন্ত, 400 কেজি পর্যন্ত এক একজন নিয়ে যায়, এরকম হয়। একটু পরে দেখাবো ইনশাল্লাহ। তো দ্বিতীয় কথা হচ্ছে যে সাম্মামের যে পরিপক্কতা, পরিপক্কতা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। পরিপক্কতা হচ্ছে এমন একটা জিনিস যে ভোক্তা পর্যন্ত এটার চাহিদা তৈরি করে। ভোক্তারাই এসে এই পাইকারদের পর্যন্ত আপনার ফোর্স করে যে ওই সাম্মামটা আইনে দিন, ওই সাম্মামটা খাইতে ভালো লাগছে। হ্যাঁ, আমরা দর্শনদারি যেমন কনফার্ম করি, সেই সাথে গুণগত মান, ভিতরের টেস্ট, পরিপক্কতা সবই কনফার্ম করি, হ্যাঁ, আমাদের প্রচেষ্টার মাধ্যমে। যার কারণে আমাদের সাম্মাম 1.5 টন সাম্মাম আমরা নামাইছি, ইনশাল্লাহ 1 থেকে 2 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ সেল হয়ে যাবে। অথচ পাশে কিন্তু অনেক সাম্মাম আছে, ওগুলা 2 থেকে 3 দিন 4 দিন পর্যন্ত লাগে 1-1.5 টন 2 টন সেল করতে। যাই হোক, এদিক থেকে আল্লাহর রহমতে আমরা যথেষ্ট সচেতন। আল্লাহ আমাদের এই জন্যে এদিক থেকে সম্মান, টাকা, যাই হোক সব মিলিয়ে দিচ্ছে আর কি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা এদিক থেকে স্যাটিসফাই। এখানে আরও কিছু টেকনিক্যাল বিষয় নিয়ে আলোচনা করি, তার আগে দেখাচ্ছি একটু। এই যে দেখতে পাচ্ছেন হিসাব নিকাশ হচ্ছে, এই লোক 200 কেজির মতো সাম্মাম নিছে। হ্যাঁ, আমি কিছুটা পয়সা পয়সা দিছি শখ করে আর কি, ভাল লাগে, আগ্রহ থাকে তো অনেক, আমার বলে যে ভাই আপনি একটু দেখে দেন। যাই হোক, দেখতেই পাচ্ছেন এই যে 2 ঘন্টার মধ্যে দেখেন কি অবস্থা, একদম মানে সবাই ছিঁড়ে ছুটে নিয়ে গেছে আর কি। হ্যাঁ, এলোমেলো বানাই ফেলছে সব। যাই হোক, আলহামদুলিল্লাহ, এটা ভালো লাগে, অনেক ভালো লাগে যে এরকমভাবে পাইকাররা আর কি সংগ্রহ করে আমাদের ফসল, আমাদের সম্পদ। হ্যাঁ, এটা আমাদের সম্পদের মতোই লাগে। যাই হোক, দ্বিতীয় টেকনিক্যাল বিষয়টা নিয়ে আলোচনা করি, এটা হচ্ছে shape size. Shape size most important একটা জিনিস। মাটিতে করলে হয় কি, শেপ সাইজ ঠিকঠাক থাকে না। যখন কেউ মাচায় সাম্মাম করে তখন ঝুলন্ত অবস্থায় থাকে, ঝুলন্ত অবস্থায় যে কোনো জিনিসের শেপ সাইজ ভালো হয়।